যারা আছেন এখন ক্ষমতায় প্রতিশোধ নেওয়ার মতো অবস্থা আপনারা প্রতিশোধ করেন এখন আপনারা কি চাইছেন যে হজরত মোহাম্মদ সাল্লামের সেই রোলে বর্তমান অন্তর্বর্তী সরকার মানে থাকুক এবং আপনাদেরকে সেইভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুক না না আপনি আরো কন্টেম্পোরারি জায়গায় যাচ্ছেন না কেন আমি আশা করি এটাকে ভাবে না নিয়ে গণহত্যার পরে উনিশশো একাত্তর স্বাধীনতা যুদ্ধের পরে এই যে শতাধিক পাকিস্তানি কমান্ডার যারা গ্রেপ্তারকৃত অবস্থায় এবং সিপাহীরা যারা গ্রেফতার ভারতে চলে গেল এই যে সিমলা চুক্তি যে শোনেন তাদেরকে আরো শেষ পর্যন্ত বিচার বা কিছু করলেন না কেন ভারত হত্তার কারণ হচ্ছে যে কোন একটা জায়গায় আপনাকে কিছু অপ্রিয় বাস্তবতার মুখোমুখি হতে হয়। হতে হয়। আমি সেটা সমর্থন করি সেটা বলি না। আমি বলছি এগুলো চিন্তা হওয়ার বিষয় আছে। আপনি আমাকে যে প্রশ্ন করছেন সেটার কোন একক উত্তর হয় না। উত্তরটা হচ্ছে আমাদেরকে এটা চিন্তা করতে হবে। তো আপনারা কি সময় চাইবেন? আপনারা যদি ধরে নেন সেই বাস্তবতা যদি আসতে হয় একটা মুহূর্তে হবে। আমি তো কম বুঝি আমরা মনে করি ভুল ত্রুটি মানুষ করে ভুল মানুষ করে আমার মনের ইচ্ছায় তো আর কোনো ভুল ত্রুটি নেই হয়তো মানুষ কার্যক্রমে ভুল থাকতে পারে সেখানে আমি ক্ষমা চেয়ে নতুন করে শুরু করি আমি দোষের কিছু দেখি না কারণ আমাদের থেকে অনেক বেশি বোঝা বোঝা লোক আছে যারা মনে করে ক্ষমা চাইবো কার কাছে কিসের কাছে কখন তো রাজনীতিতে তো আসলে যেমন ধরেন আমি হাতটাটা আপনার গায়ে চা পড়ে গেল বা ধাক্কা লাগলো বা আপনি ব্যথা পেলেন আপনাকে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাইতে পারি রাষ্ট্রwidetilde তো সব ব্যক্তিগত ক্ষমা চাওয়া লাগে না রাষ্ট্রwidetilde আসমানের দিকে তাকায়ও জাতির কাছে ক্ষমা চাওয়া যায় অথবা যারা আক্রান্ত হইছেন তাদের কাছে ক্ষমা চাওয়া যায় এখন এদেরকে কিছু বললে তো এদের কিছু অন্ধঅনুসারী আছে যারা যেই ভাষায় গালিগালাজ করে শত্রুতা শুরু করে কোনো বাস্তবিক মানবিক কথা বলা যায় না আসলে এবং আচ্ছা সামারি আপনি চাইছেন আপনি মনে করেন যে আপনার দলের ক্ষমা চাওয়া উচিত না এটা দুটো ব্যাপার আছে একটা হচ্ছে যে মূল सिद्धांतগুলো নিয়েছি সেই মূল सिद्धांतগুলো আগামী দিনে হবে না এটা রিঅ্যাসিওর করা এটাকে আপনি ক্ষমা বলবেন না সংশোধনী বলবেন না কি ভাষায় প্রকাশ করবেন আমি জানি না অর্থাৎ দলের ভিতরে যারা আক্রান্ত তাদেরকে অনুভব করতে হবে যে আগামী দিনে এই এই ধরনের অনাচার অবিচারগুলো হবে না এবং আপনার 15 বছর যেভাবে ভয়ের একটা সংস্কৃতি দলের ভিতরে চলেছে কেউ কোনো কথা বললেই আপনাদের মতামতে না মিললে তাকে ভয় দেখানো হয়েছে গাড়ি গালাজ করা হয়েছে সেটা এখনো চলমান এটা যে বন্ধনা করতে পারেন খুব ভালো কোনো ফলাফল হবে না আপনার একটা বৃহৎ দল আপনি নিজে বলছেন জেলে আছে কামার আছে অধ্যাপক আছে সেনা কর্মকর্তা আছেন তো সবার মন কি একরকম হবে নাকি নট এট অল এবং আপনি তো দিনের শেষে আপনি তো পিয়ন পালতেছেন না আপনি তো আপনি তো অফিস পালছেন না যার সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা অফিস সহকারী বা পিয়ন সম্মানী জায়গা তাকে ছোট করতে চাই না কিন্তু তার সিদ্ধান্ত নেওয়া কোন কাজের ব্যাপারে সুযোগটা সীমিত আপনি সেটা করছেন না আপনি চাচ্ছেন আইন প্রণেতা বানাতে আপনি চাচ্ছেন সংসদ সদস্য বানাতে যারা সংসদে গিয়ে আগামী দিনে দেশের কথা বলবেন এখন একজন সংসদ সদস্য সম্ভাবনাময় ব্যক্তি তিনি হতে পারেন বা হতে চান সবাই হবেন তা না যার চিন্তা করার শক্তি আছে এখন তার সাথে আপনার চিন্তায় না মিললে আপনি হয়ে যাচ্ছেন দালাল আপনি হয়ে যাচ্ছেন গদ্দার আপনি হয়ে যাচ্ছেন রাজাকার ওরে এটা যে কত বড় একটা ক্রাইসিস তৈরি করতে আপনি চিন্তা করতে পারলেন না আলাপ আলোচনা ছাড়া একটা ছোট সংসদ আগে যেতে পারে সেখানে এত বড় একটা দল সেখানে আপনি আপনি ঠিক করে দিবেন কার সাথে আলাপ করা যাবে এর বাইরে আলাপ করা যাবে না এটা তো হতে পারে না বা কতটুকু আলাপ করা যাবে এটা তো হতে পারে বলছেন যে সংশোধনীর সিদ্ধান্ত নেওয়ার মতো একটা সময় এখন তো এই রকম যারা সিদ্ধান্ত নেবার মতো জায়গায় আছেন আমরা সম্প্রতি দেখছি ওবায়দুল কাদের তিনি বেশ সরব হয়েছেন রাজনীতিতে বেশ কথাও বলছেন বিভিন্ন গণমাধ্যমে তিনি দেখছিলাম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া ভারতীয় গণমাধ্যমে একটি সাক্ষাৎকারে তিনি বলছেন যে দেশে পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান এর অর্থ সেই সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা এটা হচ্ছে ওই ডক্টর উপেক্ষা মানে এই প্রসঙ্গটা কি আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কি এই জনমতের উপেক্ষার বিষয়টা আপনারা উপলব্ধি করতেন নাকি এখন আসলে এসে উপলব্ধি হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিলে জনমতের উপেক্ষা বিএনপি কে বাদ দিলে উপেক্ষা হয় না এই প্রশ্ন তো ওনাকে করতে হবে আনফর্চুনেটলি এই প্রশ্ন নাকি কেউ করছেন না এটা করার সাহস কারো নাই আশা করি করবো আপনি হয়তো বা করবেন আমি যদি গণমাধ্যম করি হয়তো অবশ্যই আমি ওনাকে আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি ওনার একটা বক্তব্য উনি রোহিঙ্গাদেরকে দেখতে গিয়েছিলেন ওনার একটা বক্তব্য কোনো আমার কোনো লেখা ছাড়া আমি কিছু লেখি নেই শুধু একটা ভিডিও আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম ওনার বক্তব্য ওখানে আমার কোনো মতামত কিচ্ছু কোনো ইঙ্গিত কিছু নাই আপনি এখন গেলে দেখতে পারবেন যে পরিমাণ গালি বরঞ্চ আমি ওখানে লিখেছি যে উনি এমন কি বলেছেন যে আপনি তাকে গালি দিচ্ছেন আপনি কমেন্ট গুলো দেখবেন খুব ইন্টারেস্টিং এখন ইজ দ্য জেনারেল সেক্রেটারি অফ বাংলাদেশ আওয়ামী লীগ ডেফিনেটলি সাধারণ সম্পাদক হিসাবে ওনার দায়িত্ব আছে ওনার ক্ষমতাও আছে কিন্তু আমি তো একজন আওয়ামী লীগের কর্মী এখন আমার দলের সাধারণ সম্পাদককে যদি একশোটা লোক গালি দেয় একশোটা লোক গালি দিচ্ছে এটা বলার অধিকার আমার নাই সেটা তো হতে পারে না উনি যদি বলেন যে আগামী দিন আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিব এটা দলের নির্দেশ তাহলে আমার জন্য নির্দেশ ওকে ফাইন দ্যাটস গুড উনি যদি বলেন যে আগামী ষোলোই ডিসেম্বর আমরা দলীয়ভাবে ভাবে বৃহৎ আকারে বৃহৎ পরিসরে আমরা বিজয় দিবস উদযাপন করবো এটা আমার জন্য নির্দেশ সেটা না প্রমাণ করার কারণ কোনো কারণ নেই যতক্ষণ না গঠনতন্ত্র হিসেবে উনি সাধারণ সম্পাদক আছেন কিন্তু উনি জনপ্রিয় কি জনপ্রিয় না বা ওনার ক্যারিজ বাই মানুষ তারিত হন কি হন না বা তার আহ্বানে মানুষ রাস্তায় নামবে কি নামবে না সেটা বলার অধিকার তো আছে এবং সেই পরিসংখ্যানে আমি আমি যা পেয়েছি নিজে গবেষণা করে যে একেবারে তলা নিতে আপনি একটা লোক খুঁজে পাবেন না যে তার পক্ষে কোনো এখানে কিছু দালাল আছে ব্যাগ দুইটা লোক ধরেন বিভিন্ন জাতের ফোন মানে কমেন্ট টমেন্টকে গালি গালাস করে একেবারেই আজেবাজে লোকজন ফালতু লোকজন রাস্তার লোকজন এইগুলা এগুলার কথায় তো দেশের রাজনীতি চলতে পারে না হলো কারণ তিনি সরব করছেন নির্দেশে সরব না হলে সরব কি করে উনি তো উনি তো বলছেন যে আগামী কাউন্সিল সাধারণ সম্পাদক সুতরাং কতটা ওনাকে সরব হইতে বলা লাগে বা কতটা উনি নিজে থেকে সরব হবেন সেই বিষয়ে আমি জানি না জেনে আমি কোনো কথা বলতে পারবো না হ্যাঁ বর্তমান পরিস্থিতির উনি তো সুযোগ নিতে পারেন এখন ওনাকে কে করবে যে ভাই আপনি সরব হইন না মানে আর এরকম বলার মতো লোক কে আছে আওয়ামী লীগে আপনি আব্দুল হামিদের মতো লোক আর কাউকে দেখতেছেন নাকি নেত্রীর সিদ্ধান্ত হ্যাঁ নেত্রী যদি মনে করেন দলে ভালো হবে না বলবে আমি তো নেত্রীর জায়গায় বসতে যাচ্ছি না আমি শুধু হাত তুলে দোয়া করতে পারি যে আল্লাহ আওয়ামী ভালো দল পরিস্থিতি যাও যেখানে কোটি কোটি মানুষ যারা নির্যাতিত নিষ্পেষিত অবস্থা আছে তারাও মুক্তি পাক আমরা যারা দেশের বাইরে ফিরতে পারছি না আমরাও তো আমাদের দেশে ফিরতে পারি আমরা তো এখনই দেশে